রাজভবনের সিসিটিভি ফুটেজ এইভাবে আগে কখনো সাধারণ মানুষকে দেখানো হয়েছে কিনা মনে করতে পারছেন না কেউই, কিন্তু সেই ঘটনাই এবার ঘটল। আবেদনের ভিত্তিতে রাজভবনে বসে বৃহস্পতিবার সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখলেন সাধারণ মানুষ। বিতর্কের সূত্রপাত কয়েকদিন আগে। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করেন রাজভবনেরই এক অস্থায়ী কর্মী। ঘটনা নিয়ে রাজনৈতিক মহলেও উত্তেজনা ছড়ায়। রাজ্য পুলিশ মহিলার অভিযোগ গ্রহণ করে তদন্ত শুরু করে। সেদিনের সিসিটিভি ফুটেজ চেয়ে পাঠানো হয় Rajbhawan থেকে। প্রশ্ন উঠতে শুরু করে রাজ্যপালের বিরুদ্ধে কোনো তদন্ত আদৌ করা যায় কিনা তাই নিয়ে। এরপর বুধবার Rajbhawan থেকে জানানো হয় সেদিনের ঘটনার সিসিটিভি ফুটেজ আবেদনের ভিত্তিতে একশো জনকে দেখানো হবে, তবে রাজনীতিক মমতা বন্দ্যোপাধ্যায় এবং পুলিশকে অনুমতি দেওয়া হবে না, বুধবারই জানানো হয় Rajbhawan থেকে। বৃহস্পতিবার রাজভবনের মেন গেট ও নর্থ গেটের দুটি ক্যামেরার ছবি দেখানো হয়। সিসিটিভি ফুটেজে পাঁচটা বত্রিশ নাগাদ অভিযোগকারী মহিলাকে রাজভবনের দিক থেকে বেরিয়ে ওসির ঘরে ঢুকতে দেখা যায়। পাঁচটা চল্লিশ মিনিট নাগাদ ওসির ঘর থেকে বেরিয়ে অ্যাডিশনাল ওসির ঘরে ঢুকতে দেখা যায়। মোট এক ঘন্টা উনিশ মিনিটের ফুটেজ দেখানো হয়।
এই ভিডিও ফুটেজে যে কিছুদিন আগে যে অভিযোগ করা হয়েছে তার বিরুদ্ধে শ্লীলতাহানি, সেই সঙ্গে সম্পর্কিত ফুটেজ, এই ফুটেজের সঙ্গে অভিযোগকারিনীর কোনো রকম মুভমেন্ট আমি লক্ষ্য করতে পারিনি। কেন পারিনি? তার কারণ যিনি অভিযোগ করছেন, যিনি শ্লীলতাহানির শিকার হয়েছেন, তার গতিবিধি, তার সমস্ত অ্যাক্টিভিটি কিন্তু অন্যরকম হবে। কিন্তু এখানে দেখলাম আর পাঁচটা সরকারি আধিকারিক যেমন রাজভবনে প্রবেশ করে, ঠিক সেরকমই তার গতিবিধি ছিল দেখলাম।
ফুটেজ সামনে এসেছে, তবে অভিযোগ উঠেছিল রাজভবনের ভেতরে শ্লীলতাহানি ঘটেছে, সেই ছবি সামনে আসেনি। যে ছবি দেখা গেছে তা সবই রাজভবনের দুটি গেটের। News time.